দামটা কেন বাড়ছে সেটাও আমরা বুঝতে পারছি।
ওষুধের দাম বাড়ছে, এই নিয়ে আপনাদের কাছে কোনো গাইডলাইন বা
না, আমাদের কোনো গাইডলাইন আসে না।
এই এক সপ্তাহের মধ্যেই এসে যাবে।
এখানে কাঁচামালের দামও তো বাড়ছে, বাড়ে তখন তো দাম তো বাড়াতেই হবে, তো কিছু করার তো নেই।
আমরা দোকানদার, আমরা তো কোনো প্রতিবাদ করতে পারবো না, পাবলিকই প্রতিবাদ করতে হবে তো।
ড্রাগ অ্যাসোসিয়েশন রয়েছে, তারাও বিরোধিতা করেছে, বিসিডিও করেছে।
এপ্রিলের শুরু থেকেই মধ্যবিত্তের কপালে চিন্তার ভাঁজ, কারণ আজ থেকেই প্রায় 700-রও বেশি ওষুধের দাম বাড়ছে, বাড়ছে 1.74%। তার সাথে সাথে যেমন নিত্য প্রয়োজনীয় ওষুধ, তেমন জীবনদায়ী ওষুধেরও দাম বাড়ছে। আর এই দাম বাড়াকে সমর্থন করেছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি। এই দাম বাড়া নিয়ে সাধারণ মানুষ এবং যারা ওষুধ বিক্রি করছেন, যারা ব্যবসা করছেন, তারা ঠিক কি বলছেন সরাসরি শোনাবো আপনাদেরকে।
অনেক সমস্যা, মানে এমনি ওষুধের দাম বেশি, তার উপরে এর উপর যদি 10% বা 50% যদি চার্জ করে, সাধারণ মানুষের খুবই অসুবিধা পড়বে।
নিত্য প্রয়োজনীয়, তার পাশাপাশি জীবনদায়ী ওষুধ,
হ্যাঁ, জীবনদায়ী ওষুধ খুবই অসুবিধা পড়বে, মানুষ ওষুধ কিনতে পারবে না।
ওষুধের দাম বাড়ছে, এই নিয়ে আপনাদের কাছে কোনো গাইডলাইন বা
না, আমাদের কোনো গাইডলাইন আসে না। এরকম আগে কোনো মানে দাম কোনো আগেও আসে নাই, এখনও আসেনি। যখন আমরা বিল পাবো তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এই জিনিসের দাম বাড়লো।
না, আপনাদেরকে জানানো হয় না? আপনারা যখন বিলটা পান তখন?
তখন এর আগে আমরা এখন পাইনি।
কতদিন পর আপনারা এই ওষুধের দাম বাড়ার সম্বন্ধে জানতে পারেন? তাও কাগজে তো আজকে পড়েছেন।
তা আজকে পর যেগুলা ওটা এক মাস কি 2 মাস পর ম্যানুফ্যাকচারিং হয়ে তারপর তো আসবে, তা ওটা তখন আমরা বুঝতে পারবো।
এই এক সপ্তাহের মধ্যেই এসে যাবে। এক সপ্তাহ, হ্যাঁ, এক সপ্তাহ 10 দিনের মধ্যে এসে যাবে।
সপ্তাহের মধ্যে, মানে দাম বাড়লে সেটা এক সপ্তাহের পর থেকে আপনারা
হ্যাঁ, আমাদের কাছে নতুন লিস্ট আসবে, নতুন দামে আসবে, আমরা নতুন দামে দিয়ে করে বিক্রি করব।
প্রবলেম যেরকমভাবে করবে সরকার, সেইটা সরকার বুঝবে। কতটা ভালো করতে পারবে জনতার জন্য কি খারাপ করবে সেটাও তাদের ব্যাপার। এখানে তো আমাদের বলে কোনো লাভ নেই, কেননা আমাদের হাতে যা আসবে এমআরপি, আমাদেরকে অ্যাকর্ডিং টু that আমাদেরকে সেটাই করতে হবে। সুতরাং এখানে কিছু করার নেই।
বাজেটে বলা হয়েছিল যে হ্যাঁ, ওষুধের দাম পড়বে একদম।
দাম কমবে, ও সব আমরা সব জানি, কদিনের জন্য কি করে না করে ওসব সবাই জানে, কি করেছে আর না করেছে আর কি করতে পারে সবাই জানে। দামটা কেন বাড়ছে সেটাও আমরা বুঝতে পারছি, কিন্তু সলিউশন কিছু নেই, সব কিছু ওদের হাতে।
কেন্দ্রীয় বাজেটে কিন্তু বলা হয়েছিল যে ওষুধের দাম কমানো, তার একেবারে বছর না ঘুরতেই একেবারে দেখা গিয়ে
এই নিয়ে প্রতিবাদ করতে হবে তো। পাবলিক বলুন, আমরা দোকানদার, আমরা তো কোনো প্রতিবাদ করতে পারবো না, পাবলিকই প্রতিবাদ করতে হবে তো, বা সংসদে যারা আছে তারা প্রতিবাদ করতে হবে তো। প্রতিবাদ করলে না সেটা জিনিসের দাম কমবে বা ইয়ে। পাবলিকে কোনো কেউ প্রতিবাদ করছে আজ পর্যন্ত? মেডিসিনের দাম যে এত বাড়ছে, এত ইয়ে হচ্ছে, এত মাল ইয়ে হচ্ছে, সেটার জন্য কেউ প্রতিবাদ করছে? কেউ তো 100 দিন প্রতিবাদ করেনি। তাই বাড়তে হলে বাড়তি দামে বিক্রি করতে হবে আমাকে।
দামটা যেহেতু বেড়ে যাচ্ছে, এটা সাধারণ পাবলিকের জন্য খুব অসুবিধা হবে। এটা এখন সরকার থেকে কি ভাবছে সেটাই এখন দেখার দরকার।
এছাড়া আর কি হবে, কেন বাড়ছে কি হচ্ছে সেটা তো বলা যাচ্ছে না। কেন বাড়ছে, কিসের জন্য বাড়ছে, এটা তো কিছু আমরা মানে সাধারণ পাবলিক জানতে পারছে না।
এখানে কাঁচামালের দামও তো বাড়ছে, বাড়লে তখন তো দাম তো বাড়াতেই হবে, তো কিছু করার তো নেই। মানুষ সবসময় তো উল্টো বোঝে না সবসময়। ক্যান্সার ডিভিশন কিছু আছে ওষুধ যে দাম ম্যাক্সিমাম, ওগুলো একটু গরিবদের জন্য কমানো উচিত।
দেখুন, একটা তো সিস্টেম থাকে যেটা প্রত্যেক বছর বাড়ে 10%, কিন্তু তার থেকেও বেশি আজকে যেটা খবরে পড়লাম সেটা বাড়ছে, তার থেকেও বেশি। তা সেটা নিয়ে আমাদের বেঙ্গল যে ড্রাগ অ্যাসোসিয়েশন রয়েছে তারাও বিরোধিতা করেছে, বিসিডিও করেছে সেন্ট্রালের সঙ্গে। এবার জানি না কি হবে।
বিশাল ক্ষতি হচ্ছে, কী করবো এখন? কাস্টমার বেরিয়ে দিতে পারছি না, বেরিয়ে যাচ্ছে, আর কিছু করার নেই আমাদের, এইরকমভাবে চলতে হচ্ছে।
ওষুধের দাম বাড়া নিয়ে সাধারণ মানুষ এবং ওষুধ বিক্রেতাদের মতামত আপনারা শুনলেন। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।